সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছি। এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট। আজ 15 অক্টোবর 2025 রোজ বুধবার। আমরা আপনাদেরকে দেখাবো এই হাট থেকে মাংসের ওজনের কিছু ষাঁড় গরু এবং গাভী গরু কি সকল দামে আজকে মাংসের ওজনের এই গরুগুলা বেচা বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেকেই বলেন, রুবেল ভাই আপনি মাংসের ওজনের ষাঁড় গরু এবং মাংসের ওজনের গাভী গরু দেখান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে ইনশাল্লাহ। আজকে এই বড়হর গরুর হাট থেকে মাংসের ওজনের গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা হাটে আপনাদেরকে গরুর দাম জানাই।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। সে সুন্দর একটি গরু, একটু দামের একটু আইডিয়া দেই, দেখি চাচা কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ লাগছে ভালো।
ভাই কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 1,12,000।
1,12,000। দাঁত কয়টা হয়েছে ভাই?
রাত দুইটা।
দাঁত হয়েছে দুইটা। তো আজকে কেমন দাম বলে ভাই?
দাম বলে 85 90 ভেঙ্গে।
85 বলে, 90 ভাঙা বলে। দর্শক 85 থেকে 90 হাজার টাকা দাম পায় নাই, 90 ভাঙা দাম বলতেছে। ওজন কতটুকু হবে ভাই?
3 মণ।
প্রায় 3 মণ। দর্শক প্রায় 3 মণ ওজন হবে। ভাই আমাদেরকে আইডিয়া দিতেছে। গরুটা কিন্তু দেখেন বেশ মোটা তাজা, বেশ সুন্দর গরু আর কি। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানা বড়হর গরুর হাট থেকে খামার উপযোগী কিছু ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি। মাংসের ওজনের গরু অনেকেই দেখতে চান আমার ভিডিওতে, তাদের জন্য কিন্তু এই মাংসের ওজনের গরুগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বড় ফ্রেমের একটি গাভী গরু, দেখি কত দাম চাচ্ছে। মোটা তাজা হওয়ার পরে এই গাভী গরুটা কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। দেখি এই পাশে কিন্তু দেখা দেখি হচ্ছে। ভাই কত চাইছেন?
1,15,000। গাভীটার কয় দাঁত? 4 দাঁত। মোটা তাজা হয়েছে তো না?
হ্যাঁ,
মোটা তাজা হয়েছে। 115 দাম চাওয়া। আজকে এই ব্যাপারীরা কত দাম দিতেছে?
100 কয়, 100 নিচে কয়,
100 কয়, 100-র নিচেও বলে। টার্গেট কেমন আপনার?
এই 2-4 হাজার টাকা উপরে বেশি আলাম।
দর্শক, 1 লক্ষর 2-4 হাজার টাকা উপরে হইলেও বিক্রি করার নিয়ত আছে। কতটুকু ওজন আছে ভাই?
4 মণ 4.25 মণ,
4 থেকে 4.25 মণ। দেখি এই পাশে ভাই দাম দেখা দেখি করতেছে, দেখি কত টাকা দাম বলে।
100 ভেঙে
এই পাগল, আপনি এত দাম চাইলে কি হবে?
না ভাই, আমি খুব গাড়ি খরিদ্দার দেখা না, না 100 ভেঙে বেচতেছি না,
এলাইন ভেঙে হবো কি ভাই? হ্যাঁ হ্যাঁ,
দেখছি ভাই, দেই তো কইতেছি ভাই, না না ভাই, না
2000 দিন। আপনি ভাই মানুষ কয়টা একবারে কয় দেন, একবারে একবারে এলাইন মরে বেচবেন কি? হ্যাঁ, 8000 বেচবেন?
100 ভেঙে বেচতেছি।
ভাই কত বললেন? 90? 90 ভাঙ্গা?
জি, 90 ভেঙে বলছি।
ও আচ্ছা, তো কতটুকু ওজন আছে বড় ভাই?
2000 টাকা কম বলছি ভাই।
90 2000 কম বলছেন। ওজন কতটুকু হবে ভাই?
ওজন আছে মোটামুটি, আমাদের পাইকারি দেওয়া লাগে তো
হ্যাঁ, 4টা হবে?
যে 10 কেজি কম, 4 মণ আছে।
4 মনের 10 কেজি কম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে বাজারটা কেমন বড় ভাই একটু বলবেন?
বাজার আজকে বেশি ভাই, আজকে গরু উঠছে কম, এতে গরু কেনা এই জন্যই ভাই।
বেশি? ও আচ্ছা আচ্ছা, আমদানি কম বাজার বেশি। কিনতে পারছেন?
দেখতেছেন এই গরুর দাম করলাম, ধরেন 90 কয় হালা দিলাম, তাও দিতেছে না।
কিনতে পারছেন কি আজকে?
এ বলতে বনি হয়ে ফেললে ভাই।
কি কিনেন নাই?
না, গরু নাই তো ভাই, গরু কম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভাই কিন্তু টার্গেট যদি 90ও দিত তবুও কিন্তু 90,000 টাকায় দিবেন আর কি। চাচার টার্গেট হলো 100-র কাছাকাছি। এই পাশে আরেকটি সুন্দর একটি মোটা তাজা গাভী গরু, দেখি এই গাভী গরুটার একটু দামের আইডিয়া দেই, দেখি বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, খুব ভালো আছি ভাই।
কত দাম চাচ্ছেন ভাই গরুটার?
দাম তো ভাই 110।
1,10,000।
হ্যাঁ,
দাঁত কয়টা ভাই গাভীটার?
দাঁত দুইটা।
দাঁত দুইটা। এটা কি ভাই মাংসের ওজন হয়েছে না গাভিন টাবিন ভাই?
মাংস ওজন।
মাংসের ওজন।
হ্যাঁ হ্যাঁ,
মাংসের ওজনে আজকে কত দাম বলে বড় ভাই?
85 86।
85-86। ওজন কয়টা হবে ভাই?
3.5 মন।
প্রায় 3.5 মণ ওজন হবে। দর্শক দেখেন বিশাল ফ্রেমের একটি গাভী গরু, ভাই ধারণা দিতেছে 3.5 মণ ওজন হবে। 80 থেকে 85 হাজার টাকা দাম বলতেছে ভাই, দাম পাইতেছে আর কি গাভীটার। এ পাশে কিন্তু দামাদামি হচ্ছে এই গরুটার, এই কালো গরুটার। দেখি কত টাকা দাম বলতেছে, আমরা একটু ধারণা দেই।
আমি তো 105।
তাহলে তো বাজার করে মেলা হয়েছে।
1,05,000 দাম চাচ্ছেন,
দাম চাচ্ছি। এর কত কত দিছে তাহলে? কত কত? হ্যাঁ
বাজার নয়, কি হয়েছে?
90,500 টাকা দাম দিচ্ছে দর্শক। 1,05,000 টাকা দাম চাওয়া। এই যে ভাই টাকা নিয়ে হাতে হাতে নিয়ে রাখছে, 90,500 টাকা দাম দিছে। এখন 91,000 টাকা দিচ্ছে, 1,000 টাকা দিছে।
আমি
91,000 টাকা দাম দিছে ভাই।
নিয়ে যাইছে, থাকে রে থাক। জানি না আমরা কোনদিন টাইনে মানে হেসে নেব না। তোর জিনিস সেবে পোষালে দিব না হলে না দেবো।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ,
খালি উল্টো কথা কয়।
ব্যবসা দেই ছাড়ো।
এবি ভাই কইলে একবার 500 কইলে দে।
দেখি টাকা টানাটানি হচ্ছে,
না না না, দেখুন
টাকা টানাটানি হচ্ছে
500 দে, 500 টাকা দে।
ভাই। হয়েছে ভাই, থাকা, দিয়ে দেন, দিয়ে দেন, হয়েছে। সালিশ করছে ভাই, সালিশ করছে, সালিশ মানেন। হ্যাঁ দিয়ে দেন ভাই, সালিশ করছেন, আলহামদুলিল্লাহ। দর্শক 92,000 টাকায় বেচা বিক্রি হয়ে গেল গাবিটা। ভাইজান কোথা থেকে আসছিলেন একটু কথা বলি।
এটা বালসাবাড়ি বাজার।
বালসাবাড়ি বাজার ভাই।
এটা কি আপনি কাটবেন?
জি জি জি,
কাটার জন্য কতটুকু ওজন হবে?
এই 3.5 মন।
3.5 মণ। 92 দাম দিলেন।
জি, 92 তে কেনা হলো।
আচ্ছা, 92,000 টাকা দিয়ে ভাই কিনছে গরুটা। ভাই কিন্তু হ্যাঁ খরচা আছে 1,000, কাটতে তো খরচ আছেই।
তারপরে দোকান খরচা আছে আপাতত 5,000।
আচ্ছা আচ্ছা
এই হিসেবে এখন আল্লাহ যদি দুই চারটে দেয় তাই।
আচ্ছা আচ্ছা, এটা হলো রেজেক। আচ্ছা ভাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক ভাই গরুটার কিন্তু 92,000 টাকা দিয়ে কিনে নিল কসাই ভাই বালসাবাড়ির। আমরা আপনাদেরকে তথ্য দিব এই পাশের সুন্দর একটি গরু, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই এটা কার, আপনাদের? কত দাম চাইছেন ভাই?
চাইছি 105 দাম চাইছি।
1,05,000। গরুটার ওজন কতটুকু আছে ভাই?
4 মনের বেশি আছে।
বেশি আছে? একটু কম হবে ভাই, 4 মনের, 3.75 মণ। আচ্ছা, আজকে কত দাম দিতেছে ব্যাপারীরা? 85-86। দর্শক 85 থেকে 86 হাজার টাকা দাম দিতেছে। ভাইরা বলতেছে 4 মণ, কিন্তু এত হবে না, 3.5 মণ ওজন হওয়ার সম্ভাবনা আছে আর কি। কসাইরা 3.5 মণই ধরবে। 80-85 হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, দেখি এই পাশের আর কিছু গরু আপনাদেরকে দামাদামি দেখাবো।
আমি না না না
কোনটা গরুটা লস হয়? কি পালের কথা কও তোমরা? এই গরু লস হয় হ্যাঁ, এই গরু লস হয়।
না, কোনো লস হয় না বাবা। 8,000 কেন তো বাবু।
হ্যাঁ, এই গরু লস হয়।
চামড়ান কি দেখছি? হ্যাঁ, চামড়ান খুব মোটা, চামড়ান খুব মোটা।
না না
কত দিছেন ভাইয়া, কত দিছেন দাম?
ভাই, টেহা দিছে হলো 95,000, আরো 500
হ্যাঁ, 95,500 দিছেন, তাও দিতেছে না।
দিতেছে না।
কত কাইটে দিছেন ভাই, কত কাইটে দিছেন?
96,
1000 কম করে দিছে আমার এই ভাই, করে দিছে মাঝখান থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 96,000 টাকা, 96,000 টাকা। আর হলো, আর দিছেন কত?
95।
95, 500। তাহলে কি 500 টাকা বাজা গোজা?
লাখের না, লাখের 1000 কম করে দিছে আমার এই ভাই,
ও আচ্ছা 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 আচ্ছা।
এই ভাই আবার সালিশ করছে,
মাঝখান থেকে করে দিছে।
ও সালিশ কইরা।
বুঝছেন? দামে গরু লাগার লাভ হইতেছে না, খালি বলে লস হইতেছে। কসাই করেছেন গোয়া মারা হাইকোর্ট।
আমারও তো বলার হাইকোর্ট, আমারও।
বড় ভাই, মাংস কত করে বিক্রি করেন?
মাংস 620, 630,
620, 630-ও।
30, 30
আচ্ছা, যদি আপনাদের এই সিরাজগঞ্জের মধ্যে আপনার কাছে 620-এ মাংস নিতে চায়, অর্ডারই মাংস দিতে পারবেন?
দেওয়া যাবে।
একটু নাম্বারটা বলে দেন তো বড় ভাই। হ্যাঁ,
01751072846।
একটু দোকানের ঠিকানাটাও বলে দেন।
দোকানের ঠিকানা হলো উল্লাপাড়া স্টেশন বাজার, মল্লিকা হলের সামনেই।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি যেন ভাই?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার ভাই, মাংসের দোকান।
জি।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের উল্লাপাড়া থানা বড়হর গরুর হাট থেকে কিছু মাংসের ওজনের ষাঁড় গরু এবং গাভী গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।